আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও, আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হলাম আমার ইউটিউব চ্যানেলে। চলেন বেশি কথা না বলে আপনাদের প্রোডাক্টটি দেখাই, আর এটি কীভাবে ব্যবহার করতে হবে তাও অবশ্য আমি আপনাদের দেখিয়ে দেব। এই যে দেখুন, এটি হচ্ছে প্যাকেটটি। এটি হলো ভাইব্রেশন ম্যাজিক কন্ডম। এই যে দেখুন, এটি পুরো ইনটেক প্যাকেট। আমরা এটি এখন আমি আপনাকে খুলে দেখাচ্ছি। আর এই যে এটি দেখতে পাচ্ছেন আপনি, এটি হলো ভাইব্রেশন ক্যাপসুল। এই যে দেখুন কত সুন্দর আর কত উন্নত মানের একটি প্রোডাক্ট। এই যে এইটা আপনারা এখান থেকে সরিয়ে নেবেন। এই যে দেখুন কতটা সফট। এই যে এই দিক দিয়ে আপনি আপনার প্যানিসটি প্রবেশ করিয়ে নেবেন, এই দিক দিয়ে অন্ডকোষটি সেট করে নেবেন। আপনারা পর্যাপ্ত টেনে নিতে পারবেন, এখানে জায়গা আছে। দেখুন ভিতরে ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন এটি ব্যবহারে আপনারা অনেকক্ষণ সময় পাবেন প্রোটেকশনের জন্য। এটি খুবই ভালো কাজ করবে, এটি অটোমেটিক কাজ করবে নিজেই নিজেই। এই যে দেখুন এই ক্যাপসুলটির সাহায্যে এই ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন, এটি আপনারা কীভাবে অন করবেন তাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর কোথায় সেট করবেন তাও অবশ্য দেখিয়ে দেব। এই যে দেখুন, এর ভিতরে দুটি ব্যাটারি থাকে, ব্যাটারিগুলো অবশ্য আমরা দিয়ে দেব। এই যে দেখুন এখানে ব্যাটারিগুলো সেট করানো থাকবে। এই যেভাবে এটা লাগিয়ে নেবেন, এখানে চাপ দিলে এটি ভাইব্রেশন করবে, এটি ভাইব্রেশন করবে, আর আবার এদিকে চাপ দিলে এটি বন্ধ হয়ে যাবে। এই যে দেখুন, এই ক্যাপসুলটি আপনারা এখানে সেট করবেন। এই যে দেখুন এভাবে, এই যে তারপর এটি নিজেই কাজ করবে। এই যে এটি ভাইব্রেশন করবে, আর আপনাদের বেশি একটা কাজ করার প্রয়োজন হবে না। এটির সাথে একটি জেল ফ্রি, জেলটি আমরা আপনাদের দিয়ে দেব। এটি একটি উন্নত মানের সিলিকনের তৈরি। এই দেখুন পুরো রিয়েল প্যানিসের মতো দেখতে। এই যে দেখুন রগগুলো দেখা যাচ্ছে। এই যে সামনের দিকটা খুবই নরম, অরিজিনাল সিলিকনের তৈরি এটি। এটি আপনারা পেতে পারেন আমাদের কাছ থেকে। অবশ্যই এটি পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। এটি আপনারা অনেক কয়েক বছর ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ছিঁড়ে যাওয়ার বা ফেটে যাওয়ার সম্ভাবনা নেই।
এই যে দেখুন, এটি টানলেও ছিঁড়বে না। এটি আপনারা অনায়াসে কয়েক বছর ব্যবহার করতে পারবেন। অবশ্য ব্যবহারের পর আপনি এটি ভালো করে ওয়াশ করে রাখবেন শ্যাম্পু ও পানি দিয়ে। আর ওয়াশ করার পর টিস্যু কিংবা পাতলা কাপড় দিয়ে এটি মুছে রাখবেন, তাহলে এটি আপনারা অনায়াসে কয়েক বছর ব্যবহার করতে পারবেন। এটি পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটি আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই উন্নত মানের ভালো প্রোডাক্টটি এখনই পেয়ে যান, যা আপনাদের প্রোটেকশনের জন্য খুবই ভালো কাজ করবে। আপনারা এর সাথে এটিও পাবেন আর জেলও পেয়ে যাবেন। তো এই মালটি পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।